হযরত আদম আলাইহিস সালাম থেকে তিনি সৃষ্টি করেছেন আম্মাজান হযরত হাওয়া আলাইহিস সালামকে। এই মানুষ সৃষ্টি করে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা পুরো জগৎবাসী, আল্লাহ তাআলা যত মাখলুকাত সৃষ্টি করেছেন সবার উপরে আল্লাহ কাকে মর্যাদা দিয়েছেন? মানুষকে মর্যাদা দিয়েছেন। মানুষ বলতে প্রথমভাবে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে মর্যাদা দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাজদা করতে বললেন, ফেরেশতারা সাজদা করলো, সাজদায়ে তাজিমি। তার মানে হলো হযরত আদম আলাইহিস সালামের সম্মান ফেরেশতাদের চেয়ে কম না বেশি? অবশ্যই বেশি। ইবলিস হযরত আদম আলাইহিস সালামকে সাজদা না করার অপরাধে জান্নাত থেকে বিতাড়িত হলেন। তার মানে ইবলিস বিতাড়িত হয়েছেন হযরত আদমকে সম্মান না করার কারণে। তার মানে আল্লাহর কাছে হযরত আদম আলাইহিস সালামের সম্মান কম না বেশি? বেশি। কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ তাআলা সে কথাই বলছে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাযযালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকা তাফযীলা। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করেছি, আমি তাদের চলার জন্য জলে আর স্থলে বাহনের ব্যবস্থা করেছি। অন্যান্য প্রাণীদের চলার সুবিধার্থে আল্লাহ তাআলা কোনো বাহনের ব্যবস্থা করেননি, তারা রথের বাহন ব্যবহার করে। মানুষের জন্য আল্লাহ তাআলা জলে নৌকার ব্যবস্থা করেছেন, স্থলে আল্লাহ তাআলা ওট, ঘোড়া, রকেট, প্লেন, গাড়ি ইত্যাদি সকল কিছুর ইন্তজাম করেছেন। এরপরে আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করেছেন, মানুষের জন্য আল্লাহ তাআলা তাইয়্যিবাত, হালাল রিজিকের ব্যবস্থা করেছেন। বিপরীত দিকে পশু পাখির জন্য রব্বে করিম এত পবিত্র খাবারের ব্যবস্থা করেন নাই। ওয়াফাযযালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফযীলা। আর আল্লাহ বলছেন, আমি এই মানুষকে, আমি যত জীব সৃষ্টি করেছি তাদের অনেকের উপরেই আমি মানুষকে প্রাধান্য দিয়েছি, ফজিলত দিয়েছি, আমি মানুষকে মর্যাদা দিয়েছি।
এই মর্যাদার মাপকাঠি হলো একমাত্র ইবাদত। এই মর্যাদার মাপকাঠি কি? কারণ ফেরেশতারাও আল্লাহর ইবাদত করত, মানুষও আল্লাহর ইবাদত করবে। পার্থক্যটা কি? আল্লাহ বলছেন যে আল্লাহ জিন জাতি এবং মানব জাতিকে আল্লাহ তাআলা ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। ফেরেশতারাও আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন, তাহলে মানুষ সৃষ্টি করার প্রয়োজনীয়তা কি কেন দেখা দিয়েছে? ফেরেশতাদের মধ্যে আল্লাহ তাআলা কোনো গুনাহ করার যোগ্যতা দেননি, তারা শুধু ইবাদতে মগ্ন। আর মানব জাতির মধ্যে আল্লাহ তাআলা গুনাহ করার কৈফিয়ত দিয়া দিয়েছেন, গুনাহ করার যোগ্যতা আল্লাহ তাআলা দিয়া দিয়েছেন। আবার আল্লাহ তাআলা মানব জাতির শত্রু তৈরি করে দিয়েছেন, মানুষকে পরীক্ষার মধ্যে রেখেছেন, দেখি মানুষ তার গুনাহ ছেড়ে তার রবের দিকে আসে কিনা, মানুষ তার এভাবে খাহেশাতকে ছেড়ে মাগফিরাতের দিকে দৌড়ায় কিনা, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য চেষ্টা করে কিনা। এই জন্যই মানুষের এত দাম আল্লাহর কাছে। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পুরো সৃষ্টি জগতের উপরে, পুরো মাখলুকাতের উপরে তো প্রাধান্য দিয়েছেন, সমস্ত মানব জাতির উপরেও শ্রেষ্ঠ মানব হিসাবে কাকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে এবং পরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, এটা আপনারা জানেন কিনা? এখন এই মাফ করে দিয়েছেন এই কথার দ্বারা অনেকেই চিন্তা করে মনে হয় রাসূল গুনাহ করছে, মনে হয় কি করছে রাসূল? যে যদি রাসূল গুনাহ না করে থাকে তাহলে আগের গুনাহ পরের গুনাহ মাফ করবে কি করে? এর মানে হলো এই বোকা অ্যারাবিক গ্রামারটাই পড়েনি। আল্লাহ আগে পরের গুনাহ মাফ করে দিবেন মানে আল্লাহ রসুল থেকে কোনো গুনাহই প্রকাশ করবেন না। সুবহানাল্লাহ। সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে এত বেশি অগ্রগামী ছিলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রসুল এত বেশি সালাতে দাঁড়িয়ে থাকতেন, হাত্তা ওয়ারিমাত কাদামাহু, রসুলের দুই পাও ফুলে যেত, এত বেশি ইবাদত করতেন। মেরাজের ঘটনা আমরা জানি, সেখানে আল্লাহ তাআলা বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে বাইতুল্লাহ থেকে মেরাজে নিয়ে গেছেন। কারণ হিসাবে আল্লাহ উল্লেখ করেছেন যে মুহাম্মদ আল্লাহর গোলাম। মুহাম্মদ কার গোলাম? আল্লাহর গোলাম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবের এত কাছাকাছি যাওয়ার সুযোগ পেয়েছেন কিসের ভিত্তিতে? ইবাদতের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? ইবাদতের ভিত্তিতে। আর মানুষ যাতে করে ইবাদতের ব্যাপারে পরীক্ষিত হতে পারে, এই জন্য আল্লাহ তাআলা মানুষের জন্য দুটো শত্রু তৈরি করে দিয়েছেন। কয় কয়টা শত্রু তৈরি করেছেন মানুষের জন্য? দুটা শত্রু তৈরি করেছেন। এক নাম্বার মানুষের শত্রু হলো শয়তান। এক নাম্বার মানুষের শত্রুকে শয়তান। আপনারা আমার কথা বুঝতেছেন নি? সুর দিয়ে কথা বলতেছি না, নরমাল কিছু কথা বলতেছি। মনোযোগ দিয়ে যদি শুনেন আশা করি কিছু নিয়ে যেতে পারবেন। আল্লাহ তাআলা মানুষের কয় ধরনের শত্রু তৈরি করেছেন? দুই ধরনের শত্রু তৈরি করে ঘোষণাই দিয়া দিছেন। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন।
বাজ্যে তুই ঘুম যা।
আল্লাহ তাআলা মানব জাতিকে লক্ষ্য করে বলেছেন, হে মানব জাতি, উদখুলু ফিস সিলমি কাফফা, তোমরা ইসলাম ধর্মে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও।
তোর আম্মু ছেলে
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমাদেরকে যেদিকে যাওয়ার প্ররোচনা দেয় তোমরা সেদিকে যাওয়ার কোনো সুযোগ তোমাদের নাই।
সোজা বাজ্যে তুই ঘুম যাবি।
কেন নাই? ইন্না শাইতানা লাকুম আদুউউম মুবিন, শয়তান তোমাদের স্পষ্ট শত্রু। বলেন, শয়তান আমাদের স্পষ্ট শত্রু, এই কথা কে বলেছেন?
পারবো ওই বাড়ি এন্দি এর দিকে বাস হতে পারে মধ্যে না পারি
আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলেছেন। দ্বিতীয় শত্রু শয়তান হলো আমাদের বাহিরের শত্রু, ভিতরের শত্রু হলো আমাদের কলব। ভিতরের শত্রুকে আমাদের কলব, নফস। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ বলছেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম।
বাজ্যা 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 না দিব।
আল্লাহ তাআলা এই নফসের কথা উল্লেখ করে বলছেন, নফস মানব জাতিকে বারবার পাপের প্রতি উদ্বুদ্ধ করে। যেই মানব জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, নফস যদি আমাদেরকে সেই ইবাদত থেকে ফিরিয়ে নিতে চায়, নফস কি আমাদের বন্ধু না আমাদের শত্রু?
নফস আমাদের বন্ধু না শত্রু?
শত্রু
তার মানে হলো আমাদের দুই ধরনের শত্রু রয়েছে।
রয়েছে,
এক নাম্বার শত্রু হলো আমাদেরকে শয়তান।
আমাদের শয়তান।
শয়তান যেহেতু বনি আদম মের কারণেই শয়তান অভিশপ্ত হয়েছে, আল্লাহ জাল্লা শানুহুর নির্দেশ ছিল হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করা।
যেহেতু বনি আদম শয়তান হয়েছে, ছিল সেজদা করা,
যেহেতু হযরত আদম আলাইহিস সালামকে শয়তান সিজদা করেনি, তাই আল্লাহ তাআলা তাকে মারদুদ করে জান্নাত থেকে বের করে দিয়েছে, অভিশপ্ত হিসাবে ঘোষণা করেছে।
সেজদা করে তাকে বের করে দিয়েছে, ঘোষণা করে
তাই শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, লাউগবিয়ান্নাহুম আজমাইন। শয়তান আল্লাহকে কসম করে বলেছে, এই আদমের কারণে আমি আজ জান্নাত থেকে বিতাড়িত হচ্ছি, এই আদমের কারণে আমি আজ আল্লাহর রহমত থেকে বিতাড়িত হচ্ছি।
আল্লাহ করে আদমের আদমের বিতাড়িত
তাহলে এই রাব আপনি শুনে রাখুন, আমি আপনার কসম করে বলছি, আমি মানব জাতিকে গোমরা করেই ছাড়ব।
করে করেই ছাড়ব।
নাউজুবিল্লাহ বলতেন না। তার মানে হলো শয়তান হলো আমাদের বাহিরের শত্রু।
বাহিরের
একটা জিনিস মনে রাখেন, বাহিরের শত্রু ততক্ষণ পর্যন্ত ক্ষতি করতে পারে না যতক্ষণ পর্যন্ত ভিতরের শত্রুর সাথে আতাত করতে না পারে।
মনে রাখ করতে পারে শত্রুর সাথে করতে না পারে।
কি বলছি বলেন?
কি বলছি বলেন?
বাহিরের শত্রু ততক্ষণ পর্যন্ত ক্ষতি করতে পারে না যতক্ষণ পর্যন্ত ভিতরের শত্রুর সাথে সে লিয়াজও করতে না পারে।
করতে পারে
ভিতরের শত্রু সহযোগিতা করে, বাহিরের শত্রু এসে ডাকাতি করে চলে যায়।
করে চলে, বোঝেন নাই?
বোঝেন নাই? গ্রামে ডাকাতি হয়, ভিতরের কারো ইন্ধন, ভিতরের কারো সহযোগিতা না থাকলে আপনি কি মনে করেছেন সেই তেরোশো মাইল দূর থেকে এসে কেউ ডাকাতি করে গেছে?
ডাকাতি করে ডাকাতি করে সম্ভব।
সম্ভব না। এই জন্য আমাদের ভিতরের সহযোগী হলো আমাদের এই নফসে আম্মারা, আর বাহির থেকে শয়তান। এই দুটোর সংযোগে যোগে আমাদের এই মানব জাতিকে ইবাদত থেকে দূরে সরিয়ে দিচ্ছে।
যোগে সরিয়ে দিচ্ছে,
আল্লাহ জাল্লা শানুহু এই দুই পরীক্ষায় আমাদেরকে ফেলে তিনি যাচাই করছেন যে প্রকৃত অর্থে আমার বান্দারা প্রকৃত অর্থে আমি আল্লাহকে রব হিসাবে মেনে চলে কিনা।
আমাদেরকে ফেলে মেনে চলে কিনা।
এতটুকু তো আমরা বুঝলাম যে আমাদের শত্রু দুইজন। আমাদের শত্রু কয়জন? দুইজন।
দুইজন।
এই দুই শত্রুর কথা আমরা অনেকেই জানি, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো আমাদের তৃতীয় আরেকটা শত্রু আছে, যে শত্রুর কথা আমরা জানি না।
অনেকেই জানি, অনেকেই কথা আমরা জানি না।
আমাদের তৃতীয় আরেকটা শত্রু আছে। আমাদের তৃতীয় আরেকটা কি আছে?
আরেকটা কি আছে? কি আছে?
শত্রু আছে। এই তৃতীয় একটা শত্রু হলো আমাদের জবান।
আমাদের জবান।
কোরআনে মাজিদের আমি সূরা মুমিনুনের প্রথম দুই আয়াত তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন কদ আফলাহাল মুমিনুন, সফল কারা? মুমিনরা সফল। কারা সফল? আমার সাথে বলেন, কারা সফল? মুমিনরা সফল। কোন মুমিনরা সফল? এক নাম্বার মুমিন হলো যারা শয়তানের ধোকাকে পিছে ফেলে আজান হয়েছে মসজিদে চলে এসে জামাতের সাথে নামাজ আদায় করেছে, এই মুমিন সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা একাগ্রতার সাথে আল্লাহর নামাজ আদায় করে আল্লাহর সামনে দাঁড়ায়। হযরত জিবরিল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞেস করছেন, মাল ইসলাম, ইসলাম কি? মাল ঈমান, ঈমান কি? শেষ পর্যায়ে হযরত জিবরিল প্রশ্ন করছেন, মাল ইহসান, ইয়া রাসূলুল্লাহ ইহসান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন নাকি তুমি আল্লাহকে দেখছো। আর যদি এতটুকু যদি তুমি নিজের মধ্যে অনুভব করতে না পারো, অন্তত এতটুকু অনুভব করো যে আল্লাহ তোমাকে দেখছেন। এজন্য হাদিসের মধ্যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি, আমি নামাজকে আমি আল্লাহ আর আমার বান্দার মধ্যে ভাগ করে নিয়েছি। ফাইযা ক্বালা আল আবদু আলহামদুলিল্লাহ ইয়াকুলুল্লাহু জাল্লা শানুহু হামিদানি আবদি, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ, নামাজের মধ্যে দাঁড়িয়ে যখন তাকবীরের পরে যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়তে থাকে, আল্লাহ বলেন বান্দা আমার প্রশংসা করেছে। যখন বলে আর রহমানির আর রহমানির রহিম, তখন আল্লাহ বলে আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার কি করেছে প্রশংসা, আমার এভাবে প্রশংসা করেছে, আমার সানা করেছে। এরপরে যখন আল বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলে মাজ্জাদানি আব্দি, বান্দা আমাকে সম্মানিত করেছে। এরপরে যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, রব আমরা আপনারই ইবাদত করি, আপনার কাছেই সাহায্য চাই। আল্লাহ বলে হাযা বাইনি ওয়া বাইনা আবদি, ওয়ালি আব্দি মা সাআল, বান্দা এবার যা চাইবে নামাজে আমি বান্দাকে তা দিয়া দেব। এরপরে বান্দা যখন বলতে থাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, রব আমাকে সিরাতে মুস্তাকিম দেখান। সিরাতে মুস্তাকিম মানে জান্নাতে যাওয়ার পথ। শুধু জান্নাতে যাওয়ার পথ না, জীবনের জন্য সিরাতে মুস্তাকিম আছে। যেই পথে চললে বান্দার দুনিয়ার জীবনও সুন্দর হবে, যেই পথে চললে বান্দার আখিরাতের জীবনও সুন্দর হবে, ওই পথ আমরা আল্লাহর কাছে চাই। আল্লাহ বলেন ওয়ালি আব্দি মা সাআল, বান্দা যা চেয়েছে আমি তাকে তা দিয়া দিলাম। এরপরে যখন আমরা বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, রব ওদের পথ দেখান যাদেরকে আপনি নিয়ামত দিয়েছেন, দুনিয়াবি নিয়ামত দিয়েছেন, উখরাবি নিয়ামত দিয়েছেন, দুনিয়াতে যাদেরকে আপনি স্বাচ্ছন্দ্য দিয়েছেন, পরকালের জীবনটা যাদের সুখে করেছেন, আপনি তাদের পথে আমাদেরকে চালান। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমাদেরকে অভিশপ্তদের পথে চলায়েন না, আমাদেরকে পথভ্রষ্টদের পথে চালায়েন না। আল্লাহ তাআলা সেটা কবুল করে নেন। তার মানে হলো যে এই ইবাদত করতে হবে একাগ্রতার সাথে আল্লাহর জন্য। যেই ব্যক্তি এই খুশুর সাথে নামাজ আদায় করতে পারে, আল্লাহ বলছেন এরা সফল। আল্লাহ বলছে এরা কি সফল। দ্বিতীয় সফল বলছে আল্লাহ তাআলা কাদেরকে? ওয়াল্লাযীনা হুম আনিল লাগভি মুরিজুন, যারা এই জবানকে হেফাজত করেছে, অযথা কথা থেকে নিজেদেরকে হেফাজত করেছে, নিজেকে সংবরণ করেছে। আল্লাহ তাআলা বলেছেন যারা জবানের হেফাজত করতে পেরেছে তারাও সফল। বলেন যারা জবানের হেফাজত করতে পেরেছে তারা কি সফল। এই জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখলেন তিনি জিহ্বাকে টেনে শাস্তি দিচ্ছেন। তিনি জিহ্বাকে টেনে কি করতেছেন? শাস্তি দিচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করছেন করছেন মাযা তাফআলু ইয়া খলিফাত রাসূলিল্লাহ, রাসূলের খলিফা আপনি কি করছেন? আপনি এই জাহান